আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে বন্ধ্যাত্বের একটি গুরুত্বপূর্ণ একটি কারণ নিয়ে কথা বলবো। হ্যাঁ, কারণটি হয়তো অনেকে মনে করবেন যেটা হয়তো অনেক ছোট একটা কারণ, বা অনেক ডাক্তারের কাছে গেলে অনেকে হয়তো বলবেন যে এটা তেমন কোনো সমস্যা না, এটা তোমার প্রেগনেন্সিতে হয়তো সমস্যা করবে না। আবার অনেক ক্ষেত্রে বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এটা অনেক সময় ধরাই পড়ে না। হ্যাঁ, সেই সমস্যাটা কি? এটা হচ্ছে জরায়ুতে পলিপ, মানে জরায়ুর মধ্যে পলিপ। আসলে পলিপ জিনিসটা কি? পলিপ হচ্ছে যে এক ধরনের একটা গ্রোথ, যেটা আমরা বলি যে কোনো সারফেস থেকে যখন এটা প্রজেকশনের মাধ্যমে একটা গ্রোথ আকার ধারণ করে। যেমন আমি যদি এইটাতে আমি দেখাই আপনাদের ছবিটাতে, যে এখানে যে জরায়ুর ভিতরে যে লেয়ারটা থাকে আমরা বলি যে এন্ডোমেট্রিয়াম। হ্যাঁ, যদি এই এন্ডোমেট্রিয়াম থেকে কোনো ধরনের কোনো প্রজেকশন বা গ্রোথ যদি বের হয় সেটাকে আমরা কিন্তু বলি পলিপ। তাহলে এই যে এই গ্রোথটা বের হচ্ছে ছোট, এই পলিপটা কিন্তু খুব বেশি যে বড় হয় তা কিন্তু না, হ্যাঁ, খুব ছোট সাইজেই থাকে। কিন্তু এই ছোট পলিপটাই কিন্তু অনেক সময় প্রেগনেন্সি হতে বাধা দেয়। কিভাবে দেয়? কারণ আমরা কি জানি যে ভ্রূণটা গিয়ে কিন্তু জরায়ুতে গিয়ে বসে এবং সেখান থেকে কিন্তু প্রেগনেন্সিটা আস্তে আস্তে মানে বাচ্চাটা আস্তে আস্তে বড় হতে থাকে এবং বাড়তে থাকে জরায়ুর মধ্যে। এবং এটা কোথায় বসে? ভ্রূণটা এন্ডোমেট্রিয়ামে গিয়ে বসে। জরায়ুর যে ভিতরের লেয়ার এটাকে আমরা বলি এন্ডোমেট্রিয়াম, এবং এন্ডোমেট্রিয়ামে গিয়ে বসে। এখন কারো যদি এখানে একটা পলিপ থাকে বা একটা গ্রোথ থাকে তাহলে কিন্তু ভ্রূণটা সেখানে ওই জায়গায় বসতে পারবে না। হ্যাঁ, তাহলে কি হবে? সেই ভ্রূণটা যেহেতু বসতে পারবে না, কাজে সেটা বের হয়ে আসবে, কাজে সে প্রেগনেন্ট হতে পারলো না। এটা একটা। আরেকটা হচ্ছে কি, সে হয়তো অন্য কোথাও আশেপাশে ভ্রূণটা বসে গেছে, কিন্তু সেটা তো আস্তে আস্তে বড় হবে প্রেগনেন্সিটা এবং বাচ্চাটা বড় হবে, তখন দেখা যায় এই পলিপের কারণে এই প্রেগনেন্সিটা অ্যাবর্শন হয়ে যেতে পারে। হুম, এখন প্রশ্ন হচ্ছে সব পলিপে এই সমস্যা হয় কিনা, যে ইনফার্টিলিটি দেখা যায় কিনা, বিশেষ করে ইনফার্টিলিটি কি সব পলিপে হয় কিনা। তা দেখা গিয়েছে যে পলিপের সাইজের উপর অনেকটা ডিপেন্ড করে যে এই পলিপের সাইজটা কতখানি। হ্যাঁ, জরায়ুর যে পলিপ থাকে এটা আমরা বলি যে এক সেন্টিমিটার নিচে যদি হয়, এটা আমরা কিভাবে বুঝবো আসলে জরায়ুতে যে পলিপ আছে? এটা হচ্ছে আমরা বেশিরভাগই ট্রান্সভাজাইনাল সোনোগ্রাফি যেটা টিভিএস, এটা দিয়ে কিন্তু মোটামুটি আইডিয়া করা যায় যে তার পলিপ আছে। ভালো সোনোলজিস্ট এবং ভালো কোনো মেশিনে করলে কিন্তু এটা বোঝা যায়। এবং আমরা আরও এটা কিভাবে কনফার্ম হতে পারি সেটা হচ্ছে হিস্টারো সোনো হিস্টারোসালপিঙ্গোগ্রাফি বা এসআইএস, যেটা হচ্ছে জরায়ুতে একটু পানি দিয়ে আমরা টিভিএস এর মাধ্যমে করি, এটাকে এসআইএস বলে থাকি সংক্ষেপে। এবং এর মাধ্যমে কিন্তু সেই পলিপের পজিশন এবং সাইজটা খুব ভালোভাবে বোঝা যায়। এখন যেটা বলছিলাম যে এই পলিপের সাইজ যদি এক সেন্টিমিটার নিচে হয়, অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা বলি মাদেরকে যে আপনারা প্রেগনেন্সি ট্রাই করেন। হ্যাঁ, পলিপ এক সেন্টিমিটার নিচে হলে অনেক ক্ষেত্রে এটা সমস্যা তৈরি করে না। যদি প্রেগনেন্ট হয়ে যান তো আলহামদুলিল্লাহ, এবং পরবর্তীতে প্রেগনেন্সি কন্টিনিউ হলে তো হচ্ছে যে তার প্রেগনেন্সির মানে সাকসেসফুল একটা প্রেগনেন্সি হিসাবে এটা এন্ডিং হবে। এই পলিপ যদি তার এক সেন্টিমিটার উপরে হয় তাহলে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে এটা সমস্যা তৈরি করতে পারে, যে তার হয়তো ভ্রূণটা বসতে দিচ্ছে না, অথবা যে ভ্রূণটা থাকলেও বড় হলেও বাচ্চা তো ওখানে বড় হতে থাকলেও সেই হচ্ছে যে অ্যাবর্শন হওয়ার একটা চান্স থাকে। এবং সেক্ষেত্রে আমরা বলি যে যেহেতু এটা একটা চান্স থাকে, কাজে আমরা পলিপটা অপসারণ বা রিমুভের পর আমরা হচ্ছে প্রেগনেন্সি ট্রাই করতে বলি। এটা একটা। আরেকটা হচ্ছে যে কোনো সাইজই হোক না কেন, সেটা ওয়ান সেন্টিমিটার নিচে হোক বা বেশি হোক, যদি কারো আগে অ্যাবর্শনের হিস্ট্রি থাকে এবং তার যদি পলিপ ধরা পড়ে, সেক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনি পরবর্তী প্রেগনেন্সি নেওয়ার আগে পলিপটা রিমুভ করলে ভালো হয়। এখন আমরা এটা কীভাবে রিমুভ করতে পারি? এটা হচ্ছে আইডিয়াল প্রসিডিউর হচ্ছে হিস্টেরোস্কোপি করে, হিস্টেরোস্কোপির মাধ্যমে তার লোকেশনটা এবং তার সাইজ আইডেন্টিফাই করে পারফেক্টলি সেটা হিস্টেরোস্কোপিক পলিপেক্টমি করা। আর যদি কোথাও হিস্টেরোস্কোপির ফ্যাসিলিটি অনেক সময় থাকে না, সব সেন্টারে বা সব জায়গায় থাকে না, সেখানে আমরা ব্লাইন্ডলি ডিএনসি করতে বলি এবং সেক্ষেত্রে অনেক সময় পলিপটা চলে আসে ডিএনসির মাধ্যমে। কিন্তু অনেক ক্ষেত্রে এটা ফেল্ড হয়, কারণ যেহেতু এটা ব্লাইন্ডলি করা হয় কাজেই পলিপটা অনেক সময় থেকে যাওয়ার চান্স থাকে। এটা একটা। আর হচ্ছে কাজে যে হিস্টেরোস্কোপির মাধ্যমে করলে আমরা রেজাল্টটা বেটার পাই। আর আরেকটা হচ্ছে অনেক সময় কিন্তু সিঙ্গেল পলিপ থাকে না, দেখা যায় মাল্টিপল পলিপও দেখা যায়। মাল্টিপল পলিপও কিন্তু অনেক সময় বন্ধ্যাত্বের কারণ হয়ে থাকে এবং এটা যদি আমরা ধরা পড়ে তাহলে অবশ্যই আমাদের হিস্টেরোস্কোপির মাধ্যমে পলিপেক্টমি করে তারপরে হচ্ছে বেবি নেওয়াটাই উত্তম, কারণ এক্ষেত্রে হচ্ছে বেবি না আসার চান্স থাকে বেশিরভাগ ক্ষেত্রে, আরেকটা অথবা অ্যাবর্শনের চান্স থাকে। কাজেই জরায়ুর পলিপ থাকলে আপনারা আমার মনে হয় এটাকে একটু গুরুত্ব দিয়ে গুরুত্ব সহকারে ইনফার্টিলিটি স্পেশালিস্টের পরামর্শ নেবেন যে এটা কি বাচ্চা না হওয়ার কোনো কারণ কিনা, এবং এটা যদি কারণ হয়ে থাকে তাহলে তার পরামর্শ অনুযায়ী আপনারা এটা চিকিৎসা নেবেন এবং আশা করি আপনারা পরবর্তীতে এটা একটা ভালো ফলাফলও পাবেন। ধন্যবাদ।